মনোপলাইজেশনটা যদি ঠেকানো না যায় তাহলে সমাজের মধ্যে একই ধরনের চিন্তাভাবনা, একই ধরনের রাজনৈতিক তৎপরতা ক্রমাগত আধিপত্য বিস্তার করতে থাকবে, যেটাকে ডেমোক্রেটিক প্লুরালিজম বলে, বহুত্ববাদ, গণতান্ত্রিক বহুত্ববাদ, সেইটা সমাজে বিঘ্নিত হবে। ফলে কতগুলো এই যে, এবং এই পৃথিবীর অনেক দেশে এই নিয়ম আছে যে একটা কোম্পানি একটার বেশি, এবং একটার বেশি শুধু ধরেন একটা পত্রিকাই শুধু নয়, ধরেন একই কোম্পানি টেলিভিশনেরও মালিক, রেডিওরও মালিক, পত্রপত্রিকারও মালিক, এটা হওয়া নিষিদ্ধ। তো সেটা বাস্তবায়ন করা দরকার। তাহলে পুঁজির যে আপনার আধিপত্য তৈরি হয় এবং পুঁজির মধ্য দিয়ে যে জ্ঞান এবং তথ্যের প্রবাহকে যে আপনার দলীয় কিংবা পারিবারিক কিংবা ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করা যায়, সেটা বন্ধ হবে। কিন্তু এটা খুব কঠিন কাজ। আর আরেকটা মূলত শেষ পর্যন্ত যে হিউম্যান রিসোর্সটা দরকার হয়, তাদের পেশাগত ইন্টিগ্রিটি তৈরি করা, যোগ্যতা তৈরি করা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। কেন ইম্পর্ট্যান্ট? যেমন ইউনিয়নগুলি খুব ইম্পর্ট্যান্ট। প্রত্যেকটা সংবাদ মাধ্যম প্রতিষ্ঠানের নিজস্ব একটা ইউনিয়ন থাকা দরকার। ঢাকা শহরে ইউনিয়নের নেতা ছিলেন, পরে পত্রিকার মালিক হয়েছেন, তাদের কাগজে ইউনিয়ন নাই। ইউনিয়নগুলি থাকা দরকার দু কারণে। যেমন আমাদের পত্রিকার মধ্যে ইউনিয়ন আছে, তাদের সঙ্গে আমাদের তর্ক বিতর্ক হয়, সমঝোতা হয়। সঙ্গে সঙ্গে আমরা দুটো কথা দুই পক্ষই আমরা স্বীকার করি, যে একটা হচ্ছে যে বৈষয়িক সুবিধা, আইনগত সুবিধার জন্যে সেটা যদি কোথাও ব্যত্যয় ঘটে, ইউনিয়নের কর্তব্য, এটা আমি বিশ্বাস করি সম্পাদক হিসেবে কর্তব্য, এটা সামনে নিয়ে আসা। একই সঙ্গে আমি ইউনিয়ন নেতৃবৃন্দকে বলি, এবং তারা এটা মানেনও, যে কেবলমাত্র ওইখানে অত টাকা কম হয়েছে এইটা দেখা একটা ইউনিয়নের প্রফেশনাল, অন্তত সাংবাদিক ইউনিয়নের কর্তব্য হতে পারে না। তোমার ইউনিয়নের কর্মীরা ঠিক পেশাগত যোগ্যতা প্রদর্শন করতে পারছে কিনা, তার প্রোডাক্টিভিটি ঠিক আছে কিনা, এগুলো দেখভাল করবার দায়িত্ব আপনার কি বলে যে কর্তৃপক্ষের সঙ্গে দেখবার দায়িত্ব। এটা আপনি সন্ধান করে দেখতে পারেন, নিউজ পত্রিকার মধ্যে উভয় পক্ষের মধ্যে এই সমঝোতার আছে, তার অনেক সুফল আছে। তো প্রশ্ন হচ্ছে যে এখানে যখন ইউনিয়ন করার অধিকার দেয় না মালিক কর্তৃপক্ষ, তখন কি হয়, কোটারি তৈরি হয়। আমি অনেক জায়গায় দেখেছি, শুনেছি যে এইটা এডিটরের লোক, ওইটা এক্সিকিউটিভ এডিটরের লোক, এবং ওখানে কতগুলি কোটারি আছে, ওইটা ওনার মালিকের লোক।
আবার ওইটা মালিকের লোক।
এইটা দিয়ে তো প্রফেশনাল সাংবাদিকতা হতে পারে না। এডিটর হচ্ছে পরিবারের অভিভাবকের মতন, সে সব লোক তার, অথবা সে সব লোকের। এইটা কখন হয়? যখন নিয়ম কানুন অনুযায়ী, আইন অনুযায়ী, নৈতিকতা অনুযায়ী কোনো প্রতিষ্ঠান চলে না। এগুলো সবগুলি আইন করে ঠিক করা যাবে না। কিন্তু এই পেশায় যারা থাকবেন, আপনি বলতে পারেন যে এগুলি তো খুব আইডিয়াল কথাবার্তা হচ্ছে। হ্যাঁ হচ্ছে, আইডিয়ালের জন্যই তো মানুষ সংগ্রাম করে। ইতিমধ্যে যা আছে সেটা পছন্দ হয় না বলেই তো তার চাইতে বেটার আদর্শ মানুষ খোঁজে। আমরা যদি এই তিনজনেই আলোচনা করতে চাই যে কেন সংবাদ মাধ্যমগুলির গণতন্ত্রায়নের দরকার, তার স্বনির্ভর হওয়া দরকার, তার পেশাগত উৎকর্ষ বৃদ্ধি পাওয়া দরকার, সেই ক্ষেত্রে একদিকে যেমন তার বেতন ঠিক করতে হবে, প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে, আইন কানুনগুলো ঠিক করতে হবে। এগুলি একটা ছাড়া আরেকটা দিয়ে আসলে আমরা অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো না। ধরেন যে আপনি সংবিধানের 39 ধারার কথা সম্মত বলছেন, এটা আমি ব্যক্তিগতভাবে অন্তত 40 বছর ধরে ফাইট করছি। কি লেখা আছে কথাটা? এক নম্বর কথা, চিন্তা ও বিবেকের স্বাধীনতা দেওয়া হইল। আচ্ছা, চিন্তা এবং বিবেকের স্বাধীনতা না দিলেও কোনো অসুবিধা নেই, কারণ চিন্তা আপনাকে কেউ ঠেকাইতে পারবে না রাষ্ট্র দেয়া, ওকে, ওরা রিডান্ডেন্ট। বিবেকের স্বাধীনতা দেওয়া হইল, নাও বিবেক চর্চার জন্যে আমার আইনসঙ্গত অধিকার দরকার। আমার বিবেক যদি বলে যে তিন তিনটা নির্বাচনে, ভুয়া নির্বাচনে ভারত কিংবা চায়না আপনার নিঃশর্ত সমর্থন দান করেছে, আমার দেশের জনগণের মানুষ যখন ভোট দিতে পারে নাই, তারা এই যে আন্তর্জাতিক কমিউনিটিতে রাষ্ট্রের তো বিদেশিদের কিছু দুর্বল দেশের জন্য, ছোট দেশের জন্য সহযোগিতা লাগে, তারা যখন বলে নির্বাচনগুলি ঠিক ছিল, আমার বিবেকের নির্দেশনা হচ্ছে সেটাকে প্রতিবাদ করা। এবং তখনই আমাকে ভারত কিংবা চায়নার মিথ্যাচারের কথা বললে সরকার বলবে যেহেতু তাদের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক নষ্ট হয়ে যাবে, ওইটা দেখার আমার দায়িত্ব না। আমি মানি শর্ত সাপেক্ষ সবসময় খারাপ না, কারণ রাষ্ট্রের দিক থেকে যেমন অসীম ক্ষমতার কোনো সুযোগ নাই, গণতন্ত্র বিশ্বাস করে না, নাগরিকের পক্ষ তার অধিকারের অসীমতা বলে কিছু নাই। সেটা হচ্ছে যে আমি অধিকার চর্চা করতে গিয়ে যদি আপনার অধিকারকে খর্ব করি, তো সেইখানে একটা সীমা দরকার আছে। কিংবা ধরুন সম্মান রক্ষা করার জন্য একটা আছে যে অন্যকে এমন কিছু আপনি লিখতে বা বলতে পারবেন না, সংবিধানে আছে, যা অন্যের মানহানি হবে। সালমান রহমানের মানহানি করা bangladesh এর নাগরিকদের গণতান্ত্রিক দেশপ্রেমিক কর্তব্য।
কারণ যেই ব্যবসায়ী bangladesh এ আইনকে ম্যানিপুলেট করে রাষ্ট্রের সম্পদ অপহরণ করে শিল্প প্রতিষ্ঠার নামে শিল্প প্রতিষ্ঠা কিছুটা করে কিছুটা না করে বিদেশে পাচার করে, রাষ্ট্রের কাছ থেকে নেওয়া টাকার যদি সে শিল্প কারখানা তৈরি করে এমপ্লয়মেন্টের ব্যবস্থা করত এবং তার উদ্বৃত্ত টাকা দিয়ে আবার নতুন করে শিল্প স্থাপন করত, সেটা হলো একজন দেশপ্রেমিক ব্যবসায়ী। আর এই ব্যবসায়ী আমি নাম করে বললাম, এরকম আরো বহু আছে, ওনার কথা বললে সবাই চিনে, এই জন্য বললাম। প্রশ্নটা হচ্ছে তাদের মানহানি করা সংবাদ মাধ্যমের একটা অপরিহার্য গণতান্ত্রিক দেশপ্রেমিক কর্তব্য। আপনি বলবেন তার মানহানি হয়েছে, এই জন্য আপনি লিখতে পারবেন না। সো কোয়ালিফাই করা আপনি কিভাবে করবেন, সুনির্দিষ্টভাবে এটা করা লেখার দরকার আছে।
জি আহমেদ,
সেজন্য আমরা কিন্তু মানহানির আইনেও সংস্কারের কথা বলেছি। আমরা অনেকগুলো এরকম যে আইনগুলোতে ফৌজদারি আইনের সংশোধনের কথা বলেছি, আমরা যে রাষ্ট্রীয় গোপনীয়তার আইন, যে secrecy act, official secrecy act, সেটায় যে বাধা দেওয়া হয়েছে সেই বিধিবিধান তুলে দেওয়ার কথা বলেছি বা স্পষ্ট করার কথা বলেছি। সুতরাং আইনগত দিক থেকে যেই সমস্ত বাধাগুলো স্বাধীন সাংবাদিকতাকে অন্তরায় তৈরি করছে স্বাধীন সাংবাদিকতার পথে, সেগুলোর ব্যাপারে আমাদের সুস্পষ্ট সুপারিশ আছে এবং সেটা বিশ্লেষণ ভিত্তিক সুপারিশ।
সেগুলো করতে হবে।
কোনো কোনো ক্ষেত্রে দৃষ্টান্ত দিয়ে আমরা বলেছি যে কোথায় এই আইনগুলোর অপপ্রয়োগ হয়েছে, কিভাবে অপপ্রয়োগ হয়েছে।
আরেকটা
আরেকটা বিষয় এখানে বলা দরকার, যে কথাটা আলোচনায় এসছে যে মুক্ত গণমাধ্যমের ক্ষেত্রে সাংবাদিকদের হয়রানি, সাংবাদিকদের নির্যাতন, নিপীড়ন, এইটা সম্পর্কে আমাদের অবস্থানটা কি হওয়া উচিত। এই প্রশ্নটা এখন খুবই গুরুত্বপূর্ণ এই কারণে নুরুল কবির বলেছেন যে আমাদের অনেকেরই, বিশেষ করে ইউনিয়নের প্রসঙ্গ আলোচনা করতে যেয়ে বলেছেন যে দলীয়ভাবে বিভক্ত হয়ে গেছে ইউনিয়ন। সাংবাদিকদের মধ্যে এখন দেখা যাচ্ছে যে রাজনৈতিক প্রভাবটা অনেক বেশি এবং অনেকে সক্রিয়ভাবে দলের নেতা, দলের নেতৃত্ব দিচ্ছেন বা দলের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আছেন। দ্বৈত চরিত্র, এটা যেমন রাজনীতির ক্ষেত্রে আবার ব্যবসার ক্ষেত্রেও আছে। কিন্তু আপনি যদি ঢাকাতেও আছে, ঢাকার বাইরেও আছে, দেখবেন যে সাংবাদিকতা করেন আবার ওনার ঠিকাদারিও আছে। দ্বৈত চরিত্র। এবং এই দ্বৈত চরিত্রে উনি রাজনৈতিক কারণে আক্রান্ত হয়েছেন অথবা ঠিকাদারি নিয়ে কারোর সাথে বিরোধ হয়েছে কোনো সরকারি কর্মকর্তার সাথে বা কোনো প্রতিদ্বন্দ্বীর সাথে, তার জন্য ওনার বিরুদ্ধে মামলা হয়েছে, উনি গ্রেফতার হয়েছেন, কিন্তু খবর কিন্তু ছাপা হচ্ছে যে সাংবাদিক গ্রেফতার।
সাংবাদিক।
এটা কিন্তু একটা বিরাট সমস্যা তৈরি করছে, এই যে সাংবাদিকদের দ্বৈত চরিত্র।
এটা একটা সংখ্যালঘু সংখ্যাগুরুর মতন।
হ্যাঁ, মানে সাংবাদিকতা পেশার সাথে সম্পর্কিত না।
আপনি
আপনি দেখান না যে গত 6 মাসে